Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আর এইটা হলো ওদের ওয়েবসাইট। এইখানে আপনি সার্কুলারটা পেয়ে যাবেন। আর বিস্তারিত আমাদের ভিডিওতে দেওয়া আছে, প্রয়োজনে ভিডিও থেকে দেখে নিতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনার প্রয়োজন হলে আপনি এইখান থেকে দেখতে পারেন। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স। নিয়োগ প্রকাশের তারিখ 20-23 জুন 1 জুলাই 2024। চলমান নিয়োগ 3টি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়স সংখ্যা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন বেসরকারি। আর এইটা আবার এখানে লিঙ্ক দেওয়া আছে, এটা ভালো করে দেখে নিন, বা নিচেই তথ্য দেওয়া আছে, এখান থেকে আপনি স্ক্রিনশট নিতে পারেন। তা এইটাও আপনার বিডি জবসের মাধ্যমে হচ্ছে আবেদন করতে হবে। এখানে যাবতীয় তথ্য দেওয়া আছে, প্রয়োজনীয় বিষয়সমূহ, অভিজ্ঞতা, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, চাকরির দায়িত্ব, আর চাকরিটা কোথায় হবে, কর্মস্থল, চাকরির ধরন, বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে। এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, বা লিঙ্ক প্রয়োজন হলে আমার বললে আমি আপনার অবশ্যই কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো। আর এটা হচ্ছে আপনার পদের নাম এক্সক্লুসিভ, বিভাগের নাম সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা বিবিএ, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে নিম্ন 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়স সীমা 23 বছর, কর্মস্থল ঢাকা। আপনার মাসিক বেতন হচ্ছে 30,000 টাকা। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে। নিয়োগ প্রকাশের তারিখ 1 জুলাই 2024, আবেদন শেষ হবে 15 জুলাই 2024। তো আপনি যদি বিডি জবস কর্নারে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।